মাম্মা একা একা স্নান করাতে গেলে কষ্ট হয়, তবুও করে নিলাম। তো দেখো একটা তোয়ালে আছে। সকালে এত ডাকলাম এত ডাকলাম যে মামা মোট ওট উঠলোই না। যে ইন্দ্র ওকে স্নানটা করিয়ে দিয়ে গেলে আমার অনেক সুবিধা হয়। এখন আজকে কি হবে বাবা তাও বলছি,
কেন? আমি কিন্তু মারিনি, বকিনি, তবু চোখ দিয়ে জল এসে গেছে।
হ্যাঁ পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে জল এসে গেছে। মাংসটা দেখো, সকালবেলা উঠে মাংসটা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। কালকে রবিবার ছিল, তাও মাংস খাওয়া হয়নি, আর মা রান্না হয়ে গেছিলো বলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে যে মাংসের জন্য কাটাকোটাও কমপ্লিট।
তো সবাইকে এখনো গুড মর্নিং বলানো বলা হয়নি।
তো চলো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Indra Pampa Lifestyle vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল সকাল আমি আমার ডিউটি করতে বসে গেছি, এখন করি। আজকে হবে আমাদের মাংস, বাছুরও মাংস হবে, মানে মামারও মাংস হবে। সব সবজি টবজি কাটা হয়ে গেছে, এবার মামার মাংসটা কেটে নিচ্ছি, নিয়ে রান্না। সকাল সকাল উঠে কাঁদতে হচ্ছে। চলো দেখতে থাকো, সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে।
আজকের ওয়েদারটা দেখো, পুরো মেঘলা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন কাজে যাব না, কিন্তু এটা তো বললে হবে না, মন মানছে না, কিন্তু যেতে হবে। ঘুম ঘুম পাচ্ছে। আর কালকে একটু কষ্ট হয়েছে, প্রচুর কাজ করা হয়েছে ঘরের।
রবিবার আসলে একটু কাজ বাজ হয়, এটাই আর কি।
মামা গুড মর্নিং। মামাম উঠে গেছে, এতক্ষণ ঘুমাচ্ছিল বেচারি। বাইরে যেই আমরা একটু উঠে কাজ বাজ করছি, সেই শব্দ পেয়ে এখন জেগে গেছে। ও এখন একটু কোলে উঠতে চাইছে।
বাইরের ওয়েদারটা একটু দেখে নাও, আর ওখানে জিনিসপত্র দেখো সব
মামা, ও সোনা মা, তুমি কথা বলবে না? কথা বলবে না? তুমি লাগু লাগু করেছো, রাগ করেছো নাকি? না না, মামাম ভালো মেয়ে তো। আর রবিবারে কালকে অনেক কাচাকুচি করা হয়েছিল, কিছুই তো শোকাতে পারিনি, সব ওইভাবে বালতির মধ্যে রেখে দেওয়া আছে। দুটো বালতিতে পুরো জিনিস ভর্তি। আর সকাল থেকেই দেখো, সকাল থেকেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। রাতেও হচ্ছিল মনে হয়, আমরা তো বুঝতে পারিনি। সকালবেলা যখনই ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে।
সব কিছু কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। অলরেডি মাংসটা বসিয়েও দিয়েছি। একদিকে আমাদের মাংস হচ্ছে আর একদিকে প্রেশার কুকারে মামার মাংস হচ্ছে। তো চলো, মাঝে আর কিছু শেয়ার করিনি, মাংস কষানো হয়ে গেছে। আর এদিকে দেখো মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। মাংস কষাই মাংস আমরা অলরেডি খেয়ে নিয়েছি, সেগুলো আমি সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখানে দেখো বাটিতে একটু তরকারি তুলে নিচ্ছি, এটা পাশের ঘরের বোনটাকে দেবো। ওদের ঘরেও যা রান্নাবান্না হয় আমাদেরকে দেয় ভালো মন্দ কিছু হলেই, তো ওদের জন্য একটু তুলে নিচ্ছি আর আমাদের এই গামলিতে তুলে নিচ্ছি। তো চলো। আর এদিকে দেখো ইন্দ্র এখনও কষাই মাংস দিয়ে খেয়ে শেষ করতে পারেনি, ও তো খেতে থাক। এখানে দেখো মামামের খাবার নিয়ে চলে এসেছি। আজকে গোবিন্দভোগ চাল ছিল না, তাই একটু বিরিয়ানি চাল ছিল তাই দিয়ে দিয়েছি, মনে ছিল না কালকে আনতে। আর ওদিকে মামা উঠে গেছে, সকাল থেকে এত ঘুম ঘুমাচ্ছে যে ইন্দ্র ওকে স্নানটা করিয়ে দিয়ে গেলে আমার অনেক সুবিধা হয়। এখন আজকে কি হবে, বাবা আর আমাকেই সামলাতে হবে। ওর আমি কথা বলছি ওর হাসি পাচ্ছে দেখো। আর ইন্দ্র অফিসে চলে গেছে, ও খেয়ে দিয়ে খাবার দাবার নিয়ে চলে গেছে। এবার বাকি কাজ আমাকেই সামলাতে হবে।
তো চলো, আর এদিকে দেখো কালকে যে কত জিনিসপত্র কেচেছিলাম সেগুলো এই বালতিতেও আছে, একটু একটু করে সব শুকিয়ে নেবো। ওই জন্য আজকে আর দোকানে যাইনি, ভালো রোদ্দুর দিচ্ছে। সকাল থেকে কি জোর বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য ইচ্ছাটা দোকানে যাওয়ার ইচ্ছাটাই মরে গেল যে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে আর যাবো না দোকানে। আর মেন হলো এই জিনিসগুলো আমাকে উল্টে পাল্টে সব মেলতে হবে, আজকেই শুকাতে হবে, কারণ রেখে দিলে পুরো গন্ধ হয়ে যাবে। চলো এখন মামামকে তুলবো, ওকে খাওয়াবো। তো বাবা গেছে রাস্তার দিকে, আমি তো একা স্নান করাতে পারি না, বাবা আসুক দুজন মিলে স্নান করাবো। সকালে এত ডাকলাম এত ডাকলাম যে মামা মোট ওট উঠলোই না। ইন্দ্র যেই বাড়ির থেকে বেরিয়েছে ও সেই উঠে গেছে। তো যাই হোক, ওকে খাওয়ানোটা, ওকে আগে খাইয়ে নিই, তারপরে স্নান করাবো। আর এই যে ওর খাবার নিয়ে চলে এসেছি, সেটা তো বলেই দিলাম। একটু গরম আছে, ঠান্ডা হোক তারপর মাখিয়ে নেব।
তো যে জিনিসগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিলাম, আর যেগুলো শুকায়নি অল্প অল্প ভিজে আছে সেগুলো আবার উল্টে পাল্টে দিয়ে দিলাম। আর এবার যাব মামামকে স্নান করাতে। সাড়ে বারোটা বেজে গেছে, বাবার আসতে দেরি হচ্ছে, তো মামামকে আমিই স্নান করিয়ে নেব। ঘরের মধ্যে করাবো, একটুখানি তুলে করিয়ে নেবো, আর কি হবে।
তো মামামকে স্নান করিয়ে নিয়ে আসলাম, বাবা আসতে দেরি হচ্ছে বলে মামামকে স্নান টান করে নিয়েছি। আমি পুরো হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি। আর তো যাই হোক, এই যে তাকে স্নান করিয়ে শুয়ে দিয়েছি। আমার অনেক কাজ আছে এখন, ওই জন্য কত খুশি দেখো। টুকটাক অনেক কাজ বাজ আছে, সেগুলো সারবো। সাড়ে বারোটা বেজে গেছে, ওকে ওর দিকটা এক পিঠে হয়ে নিলাম, খাইয়ে দাইয়ে স্নান দান করিয়ে নিলাম। বাবা আসতে দেরি করছে, তো কী করবো। তো চলো, কি হলো, খাওয়া শোয়া কাজ, শুয়ে থাকুক, আমি এবার ঘর টরগুলো গোছাবো। আমার প্রচুর কাজ আছে, ওই জন্য তাড়াতাড়ি করে স্নান করিয়ে নিলাম। বাবার আসার আর অপেক্ষা করলাম না, একা একা স্নান করাতে গেলে কষ্ট হয়, তবুও করে নিলাম। তো যাই হোক, বাইরে দেখতে পেলে জিনিসপত্র মেলা আছে, এখনও এক বালতি ভর্তি পড়ে আছে, ওগুলো পাল্টে পাল্টে মেলতে হবে। আর অনেক দিন ধরে ভাবছি আমার রান্নাঘরের টেবিলটা একটু মানে কাজ বাজ করতে করতে এমনিই অগোছালো হয়ে যায়, তো সেই জন্য ভাবলাম একটু আজকে বাড়িতে আছে এতক্ষণ গুছিয়ে নিই টুকটাক করে। বাড়িতে যদি একটানা থাকা হতো তাহলে মানে প্ল্যান করে করে সব কিছু কাজকর্ম করা যেত। একদিন আজকে গোছাবো তো আবার দেখবে ঠিক দশ পনেরো দিন পর কি এক সপ্তাহ, এক সপ্তাহ যেতে যাবে না, এক সপ্তাহ যাবে না, আবার তোমার সেই অগোছালো হয়ে যাবে। তো যাই হোক, গোছাতে তো হবে, অগোছালো হয়ে যাবে বলে কি গোছানো গোছাবো না? <laughs> চলো, পেপারটাও ছিঁড়ে গেছে, পেপারটা একটু চেঞ্জ করবো। আগের দিন কিনে এনেছিলাম একটা পেপার। চলো, দেখতে পাচ্ছ খুশি।
তো আমার দরকারি কাজ বলতে দেখো এখানকার এই যে কৌটো টোটোগুলো অনেক মানে নোংরা হয়ে আছে, নোংরা বলতে কি মানে এলোমেলো হয়ে আছে। আর এই পেপারটাও অনেক দিন হয়ে গেছে, তো পেপারটাও চেঞ্জ করব। আর নোংরাও হয়েছে, মোছা যাচ্ছে না, এক সাইডটা ছিঁড়ে গেছে, ওই জন্য পেপারটাও চেঞ্জ করে নেব। আর কৌটোগুলো একটু গুছিয়ে গুছিয়ে গাছিয়ে রাখবো, যেগুলো দরকার লাগে না সরিয়ে দেবো। তো আর এদিকে দেখো মশলার এই যে কৌটোগুলো শখ করে কিনেছিলাম, কিন্তু এর ঢাকাগুলো কিছু কিছু ঢাকাগুলো মুখগুলো সব ফেটে গেছে, ব্যবহার করতে অসুবিধা হচ্ছে, ওই জন্য আবার গুছিয়ে গাছিয়ে তুলে রেখে দিয়েছি। তো তোমরা আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছ, মামা আমাদের পাশে আছো, মামামকে এত এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের কথা না বলে আর পারছি না। চলো তোমাদের কিছু কিছু কমেন্ট আমি আজকে তোমাদেরকে শোনাবো। তো চলো প্রথমেই বলবো, আগের ভিডিওতে কমেন্ট করেছিল একটা দিদিভাই, আসানসোল ব্লগার শ্রাবণী বলে। তো উনি কমেন্ট করেছিল যে ভগবান এত নিষ্ঠুর, জানি না তোমার মেয়েটাকে দেখতে কত কিউট, চিন্তা করো না, ও তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে উঠবে। তো মাম্মামকে দেখলে সত্যি খুব মায়া লাগে ওনার, উনি বলেছেন। তো thank you Shrabani দিদিভাই মামামকে এভাবে ভালোবাসা দেওয়ার জন্য আর আমাদের পাশে থাকার জন্য।
আর চিন্তা করে কি করব বলো দিদিভাই, আমরা তো আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি, তো এখন সব ভগবানের হাতে ছেড়ে দিয়েছি, যা হওয়ার তাই হবে। তো তোমাদেরকে একটা কথা বলি, দিদিভাইয়েরও একটা চ্যানেল আছে, পারলে তোমরাও ঘুরে আসতে পারো।
তো আরেকজন দিদিভাই প্রভা ব্যানার্জি বলে, হ্যাঁ, উনি বলেছেন কি মিষ্টি দেখতে মামামকে। তো দিদিভাইকে জানাই অনেক অনেক thank you. Ranjit Saren বলে একজন দাদাভাই মামামকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তো thank you দাদাভাই। দেব গ্রুপ ব্লগস, এটা হলো একজন ভাইয়ের চ্যানেলের নাম। তো ভাইটা আমাদের সব ভিডিও দেখে, কমেন্ট করে। তো ভাইকে একটাই কথা বলবো, এভাবেই আমাদের পাশে থেকো আর মামামকে ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক thank you. ভাইয়েরও একটা চ্যানেল আছে, পারলে তোমরাও ঘুরে এসো। হ্যাপি রয় ব্লগস আর আলপনা দাস দিদিভাই, এই দুই দিদিভাইয়ের নাম না নিলেই নয়, কারণ আলপনা দিদিভাই আর হ্যাপি রয় ব্লগস আমাদের শুরুর থেকে আমাদের সাথে আছে। দিদিভাইরা আমাদের সব ভিডিওগুলো দেখে আর মাম্মামকে অনেক অনেক ভালোবাসে। তো তোমরাও সবাই মাম্মামকে ভালোবাসো। তো যাই হোক, আলপনা দিদিভাইয়েরও একটা দশ বছর বয়সের একটা বাচ্চা আছে আমার মাম্মামের মতো। আর দিদিভাইয়েরও একটা চ্যানেল আছে, হ্যাপি রয় ব্লগসেরও চ্যানেল আছে, তোমরা পারলে ঘুরে আসো। কারণ এই কারণেই বলছি যে সবাইকে ঘুরে আসতে, কারণ সবাই সবাইকে সাপোর্ট করছে, ওরা আমাদের প্রথম থেকেই আছে, আমার আমাদের সাথে আছে, সেই জন্য তোমাদেরকেও বলছি সবাই সবার সাথে থাকো। শুভ্রা দত্ত বলে একজন দিদিভাই তো কমেন্ট করেছে, খুব সুন্দরী মেয়ে, আপনাদের দেখেই আদর করতে ইচ্ছে করে। তো দিদিভাইকে প্রথমেই একটা কথা বলবো যে দিদিভাই আপনি বলো না, আপনি শব্দটা অনেক দূর দূর শোনায়। আমি তোমাদের সবাইকেই প্রথম থেকেই তুমি বলি, আপনিটা কেমন দূরত্ব হয়ে যায় না? আর তোমরা তো আমাদের পরিবারেরই সদস্য হয়ে গিয়েছো, তাই নয় কি? আর পরিবারের সদস্যদের মধ্যে কি কোনো দূরত্ব থাকতে পারে বলো? তোমাদের সবাইকেই বলছি, কেউ আপনি করে বলবে না, আর আমিও বলবো না। তো যাই হোক, দিদিভাইকে বলি, সত্যি গো দিদিভাই, ইন্দ্রও বলে মামামকে, মাম্মাম শুধু রূপটাই নিয়ে এসেছে, তো আর কি হবে, ভগবান দিয়েছে। কেকা জানা, মামনি ঘোষ, মানস রয়, ঋদ্ধি ব্লগস, সবাই মাম্মামকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে, সবাইকে অনেক অনেক thank you. তো যাই হোক, তোমাদের যাদের কমেন্ট পড়লাম, তাদের যাদের নাম নিলাম, তারা যদি এই মুহূর্তে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো অবশ্যই বলো। আর যাদের নাম নিতে পারলাম না তারা প্লিজ রাগ করো না, পরের ভিডিওতে অবশ্যই নাম নেওয়ার চেষ্টা করব। আর তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো যে আমি এক ভিডিওতে তোমাদেরকে
মানে তোমাদের সবার নাম বলে শেষ করতে পারবো না। তোমাদের সবার নাম বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে চেষ্টা করব অবশ্যই তোমাদের নাম নেওয়ার। তোমরা আমাদের পাশে আছো আর তোমাদের নাম বলবো না তা কি হয়? এভাবেই তোমরা আমাদের পাশে থেকো, ভালোবাসা দিয়ে যেও আর আমাদের চলার পথে এগিয়ে যেতে সাহায্য করো। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিও। তো দেখো, কথা বলতে বলতে আমার কাজও পুরো কমপ্লিট। কেমন লাগছে অবশ্যই জানিও। অবশ্য সবসময় বাড়ি থাকা হয় না তো, তাড়াহুড়ো করে কাজ বাজ করা হয়। অনেক দিন ধরে ভাবছি এই জায়গাটা একটু গোছাবো একটু গোছাবো, তো এখন গুছিয়েছি ঠিক আছে। আবার এক সপ্তাহ কি পনেরো দিন পর দেখবো যে জিনিস যে যেমন ছিল তেমনই হয়ে গেছে। তো যাই হোক, এখন তো কিছুদিনের জন্য দেখতে ভালো লাগবে। তো চলো, টুকটাক যা কাজ বাজ ছিল সেরে নিলাম। অনেক দিন ধরে ভাবছি টেবিলটা গোছাবো গোছাবো করে আর সময় হয়ে ওঠে না। তো আজকে যেহেতু বাড়ি আছি কাজটা করেই নিলাম। আর দেখো পুরো ঘেমে চান হয়ে গেছি। আর মাম্মার খাওয়ানো স্নান করানো কমপ্লিট। এবার আর একবার যে জিনিসগুলো শুকোতে দেওয়া হয়েছে সেগুলো শুকিয়েছে কি দেখবো, না হলে উল্টে পাল্টে দিয়ে এবার স্নান করে নেবো। একটা বেজে গেছে, এবার স্নান করবো, খাবো। তো চলো। হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করিনি। সবাই কাঁচের চুড়ি পরছে বলে ইন্দ্রও আমাকে কাঁচের চুড়ি এনে দিয়েছিল। আনতে গিয়ে ও ট্রেনে প্রচুর ভিড় হয় তো একটা ভেঙে ফেলেছে। তো সে যাই হোক এনেছে মনে করে এটাই অনেক। তো বলছে সবাই পরছে তুমিও পরবে, তা ভাবছি আজকে এইগুলো পরবো, স্নান টান করে উঠে পরবো। কেমন লাগবে জানি না, কোনোদিন পরিনি। শ্রাবণ মাসের পরে সবাই পরছেও, পরতেও দেখছি সবাইকে, তো পরবো আশা করে এনে দিয়েছে, একদিনের জন্য হলেও পরবো। তো চলো, আমি ওকে বলছি কাঁচের চুড়ি এনে দিয়েছো তো, মাম্মামকে একবার তুলে এখান থেকে ওখানে নিয়ে যাবো কি তুলে খাওয়াবো, এ করবো, স্নান করাবো, ব্যাস হয়ে যাবে। ওকে তো ধরতে হয়, জোর করে ধরতে হয়, তো সেই চাপেই সব ফটফট করে ফেটে যাবে। তো যাই হোক চলো, এনেছে পরবো আজকে, স্নান টান করে আসি তারপর। আর বাইরে রোদে জোর দেখো, আশা করছি আমি জিনিসগুলো আজকের মধ্যেই শুকোতে পারবো। আর একবার উল্টো পাল্টে দেবো, আর ভালো লাগে না সারা সপ্তাহ জিনিস একদিন কাচলে যা হয়। মেয়ের বাথরুমের জিনিসগুলো প্রত্যেক দিন কাচা হয়, কিন্তু এই জিনিসগুলো প্রত্যেক দিন একটু একটু করে জমিয়ে জমিয়ে সারা সপ্তাহ। তার উপরে আমরা দেশে গেছিলাম, দেশের থেকে এসেই একটানা বৃষ্টি, কাচতে পারিনি। তো যাই হোক চলো, এটা করবো এখন।
তো স্নান হয়ে গেছে, মামা এসে ঘুমাচ্ছে, এটা পরবো এখন।
তো আজকের ভিডিওটা আর বড় করব না, বক বক করতে করতে এমনিতেই অনেক বড় হয়ে গেছে। চলো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের প্রতি খেয়াল রেখো, আর সবসময় আমাদের পাশে থেকো। চলো।
কেমন লাগছে কমেন্ট করে বলো। লাইফে ফার্স্ট কাঁচের চুড়ি পরলাম। তো চলো টাটা।